হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ আজকে আমরা ঘুরতে এসেছি পার্কে। আমাদের বাড়ির কাছাকাছি একটি পার্ক রয়েছে এবং সেই পার্কটিতে আমরা আজকে ঘুরতে চলে এসেছি। আমি, আমার ছোট বোন, আমার ভাতিজি আর হচ্ছে আমার আম্মু। তো আজকে আমরা এই ব্লগটার মাধ্যমে এই সুন্দর পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং আমরা কি কি রাইডে উঠলাম সেটা আপনার সাথে শেয়ার করব।
মাছের ছবি তোলো।
তুমি কি এনে ঘুরতে আসছো?
হ্যাঁ।
কিছু তো উঠবা?
হ্যাঁ।
কিসে উঠবা?
ওইটা জন্য।
না, আচ্ছা। আমাদের এই এলাকাতে এই পার্কটা অনেক দিন ধরেই রয়েছে এবং নতুন নতুন অনেক কিছু এই পার্কে অ্যাড করা হচ্ছে যাতে এই পার্কটা আরও সুন্দর হয়, কারণ এখানে কিন্তু প্রচুর মানুষ হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে জায়গাটা কতটা সুন্দর, এখানে কত মানুষ এসেছে। আসলে এখানে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা কিন্তু এইসব পার্কে আসতে খুবই আনন্দ পায়। আর সেই জন্য কিন্তু আমি আজকে আমার ভাতিজিকে নিয়ে চলে আসলাম। আর এই জায়গাটা দেখুন, এখানে কিন্তু ট্রেন চলে যেখানে বাচ্চারা ওঠে, মানে কত সুন্দর একটি জায়গা। সরাসরি এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে জায়গাটাতে আসলে আসলে কতটা ভালো লাগে। আর এখন বর্তমানে এই জায়গাটাকে কিন্তু অনেক উন্নত করছে। আর এই যে দেখছেন জম্বি হাউস তৈরি করছে, এটাও কিন্তু একটি ইম্পর্টেন্ট জিনিস, কারণ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখানো হবে, মানে জম্বি জাতীয় কিছু একটা দেখতে পাবো যেটা আমরা সিনেমাতে দেখে থাকি। তো আপনারা যদি এই পার্কটাতে ঘুরতে আসতে চান তাহলে আসতে পারেন, আসলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, এই পার্কটি কোথায় রয়েছে সেটা আপনাদের বলে দিই, কারণ আপনারা যদি কেউ এই জায়গাটা না চিনে থাকেন তাহলে তো আপনারা আসতে পারবেন না। সেজন্য এই পার্কটির ঠিকানা বলে দিচ্ছি। এটি হচ্ছে কেরানীগঞ্জে অবস্থিত এবং এটি কোনাখোলাতে রয়েছে। আর এই পার্কটির নাম হচ্ছে শরীফপুর পার্ক। যারা কেরানীগঞ্জে থাকেন তারা তো অবশ্যই পার্কটি চিনবেন, আর যারা না থাকেন তারা তো চেনেন না, সেই জন্য এই অ্যাড্রেসটি বলে দিলাম। তো যাই হোক গাইস, এখন কিন্তু আমার ভাতিজিকে নিয়ে আমরা একটা রাইডে উঠবো, কারণ অনেকক্ষণ ধরে এসেছি। আসার পরে বিভিন্ন রাইড দেখে ওর কিন্তু মানে খুব বায়না শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর রাইড রয়েছে।
আপনার বেবি উঠতে পারবে, আপনার বেবির সাথে যে যাবে দুজনে দুটা টিকিট।
রাইডগুলোতে উঠতে গিয়ে যেটা বুঝতে পারলাম, এখানে কিন্তু বাচ্চাদেরকে অনেক সিকিউরিটি মেনে তারপরে ওঠানো হয় যাতে কোনো প্রবলেম না হয়। অনেক সময় বাচ্চারা কিন্তু এই রাইডগুলোতে উঠতে ভয় পায়, সেই জন্য অভিভাবকরা উঠতে পারে। তো এখানে বাচ্চাদের সাথে উঠতে হলে তাদের একটি এক্সট্রা টিকিট লাগে, আর সেই জন্য আমি দুটো টিকিট কেটে আমি আর আমার ভাতিজি উঠে পড়েছি।
হ্যাঁ।
ভয় পাও না? শিমলা কোনো কিছুতে ভয় পায় না, কারণ ও আমাদের থেকে বেশি সাহসী গাইস। কারণ অনেক অনেক রাইটে ও উঠে হাসে আর আমরা ভয় পাই, এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু এখানে প্রায় দুটো তিনটা চক্কর দিয়ে দিয়েছি, তারপর হয়তো এখন আমাদেরকে নামিয়ে দেবে, আর বেশি চড়া যাবে না। তো আরও কিছু রাইড আছে যেগুলোতে আমার ভাতিজিকে উঠিয়েছি, সেগুলো স্কিপ করে দিলাম, কারণ ভিডিওটা লম্বা হতে চলেছে, করার দরকার নেই, সেজন্য শর্টকাটে ভিডিওটা শেষ করে দিলাম। আর এখন আমরা সন্ধ্যা বানিয়ে ফেলেছি, মানে ঘুরতে ঘুরতে সে কখন এসেছে আর সন্ধ্যা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের অনেক খিদে লেগেছে, সেজন্য আমরা এখন এখানে বসে কিছু খাবো, খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে যাব। তো আজকে আমাদের ব্লগটা আমি এখানে শেষ করে দেব, আর আশা করি আমাদের এই ব্লগটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আর যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন, এবং আমার নতুন নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবারও স্বাগতম জানিয়ে রাখছি। মানে আমি যে নতুন ব্লগগুলো দেবো সেটা আপনারা সবাই দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।